বন্ধুরা এই যে দেখুন আমার একটা এই যে গাভী, এর নাম হচ্ছে চামেলি। এই যে চামেলি, তোমার মুখটা দেখাও মানু, মুখটা দেখাও। হ্যাঁ, এটা তুমি চা, এটা হচ্ছে আমার চামেলি। এর হচ্ছে ন মাস পূর্ণ হয়ে গেছে, এর হচ্ছে এখন আসন্ন প্রসবা হয়ে গেছে। আর বন্ধুরা একে আমি কিন্তু এমনি গরুকে আমি সবসময় খোলামেলা জায়গা, আমার গোয়াল আপনাদেরকে আগে আমি দেখেছি, গোয়ালটা দেখিয়েছি, আমার গোয়ালটা কেমন সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি অলরেডি। তো আমার খোলামেলা জায়গায় চামেলি রেগে যাচ্ছে বন্ধুরা, দাঁড়া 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 দাঁড়া, গা চুলকে দিতে হবে। আচ্ছা বাবা বাবা বাবা, দেখছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, গা চুলকে দিতে হবে। তো চামেলি এখন ন মাস পূর্ণ হয়ে গেছে, সেজন্য আমার এটা আমি লেবার রুম হিসাবে ইউজ করি। মানুষের যেমন লেবার রুম থাকে, তো গাভীর ক্ষেত্রেও আমি যখনই আসন্ন প্রসবা হয়ে যায় আমি গোয়ালের ভিতরে ঢুকিয়ে দিই, কারণ কোন মুহূর্তে ডেলিভারি হয়ে যাবে, সেই জন্য আমি ভিতরে এদেরকে ঢুকিয়ে নিই। তো যাই হোক, তো এই চামেলি আসন্ন প্রসবা হয়ে গেছে যেহেতু, এক্ষেত্রে আমি কিছু স্পেশাল কেয়ার নিই, আমার সব গাভীর ক্ষেত্রেই আমি এরকমভাবে নিই। তো চামেলিকে এই যে দেখুন, চামেলি রেগে গিয়েছিল দেখছেন, এই যে গা চুলকে দিচ্ছে, এখন শান্ত হলো, ওকে গা চুলকে দিতে হবে। তো চামেলি যেহেতু আসন্ন প্রসবা,
প্রথমেই আমি দুবেলা দুবেলা পঞ্চাশ পঞ্চাশ একশো এমএল ক্যালসিয়াম আমি গোল্ডেন প্ল্যাটিনাটা খাই।
আসন্ন প্রসবা হয়ে গেছে, এই ক্ষেত্রে আরও স্পেশাল কিছু কেয়ার দিতে হয়। তো এইটা আমি ন মাস পূর্ণ হওয়ার সাথে সাথে পঞ্চাশ পঞ্চাশ একশো করে খাওয়াই। আট মাস থেকে এটা খাওয়ালে খুব সুবিধে হয়, খুব ভালো হয়। তা চামেলিকে আমি এটা দুবেলা, এটা আমি কেটে নিয়েছি, একটু পরেই ওকে আমি খাওয়াবো। পঞ্চাশ পঞ্চাশ করে একে একে সবসময় গা চুলকে দিতে হবে, দেখছেন কেমন করছে। একে আমি পঞ্চাশ পঞ্চাশ করে একশো গ্রাম দুবেলা আমি খাওয়াই। আর এইটা যদি এইটা আপনারা দু কেজির প্যাকেট নেন তাহলে অনেকটা কিন্তু সাবসিডি পাওয়া যায়। আর আমার গোয়ালে যেহেতু অনেকগুলো গাভী আছে, সেই জন্য আমি দু কেজির প্যাকেট নিতে আমার কোনো অসুবিধা নেই, সেই জন্য আমি দু কেজি করে এটা প্যাকেট নিয়ে নিই। আর বন্ধুরা আর যেটা স্পেশাল কেয়ার দিই, এই যে দেখুন ইন্টাভিটা এনএইচ, ইন্টাভিটা এনএইচ, এইটা আমি টেন এম এল করে খাওয়াই। এইটা হচ্ছে আমরা যারা গাভীকে ঘাস দিতে, আমার সত্যি আমার গোয়ালের গাভীকে আমি একটুও ঘাস দিতে পারি না, সেই জন্য এটা ভিটামিনস, যেহেতু এটা হচ্ছে ভিটামিন সাপ্লিমেন্ট, আর ঘাসেতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তার সঙ্গে অন্যান্য মিনারেল সব কিছুই থাকে, হ্যাঁ, সেই জন্য ওর সাপ্লিমেন্ট হিসাবে এটা খুব কাজে দেয়। হ্যাঁ, সেই জন্য বাছুরের গ্রোথ ভালো হয়, হ্যাঁ, ডেলিভারি হতে সুবিধা হয়, প্লাসেন্টা ভালো আউট হয়। এই ইন্টাভিটা এনএইচ টেন এম এল করে আমি খাওয়াই। এই যে দেখুন, এই এর যে এই যে ছিপিটা আছে, এটাই কিন্তু টেন এম এলের মাপ হয়ে যাবে। তো আমি টেন এম এল করে এটা আমি খাওয়াই। ফেস্টন সিরাপ, এটা হচ্ছে কুড়ি এম এল করে খাওয়াই। এই যে এর বোতলের যে মুখটা, এটাই কিন্তু কুড়ি এম এলের মাপ প্রায় হয়ে যায়, কুড়ি এম এল করে খায়। না হলে আপনারা আলাদা ক্যাপে করে মেপেও খাওয়াতে পারেন। এই ফেস্টন সিরাপটা হচ্ছে পুরো আয়রন সাপ্লিমেন্ট। মানে একটা প্রেগনেন্সি মাকে কি টুয়েলভ উইক্সের পর সাধারণত আমরা কি তার আয়রন সাপ্লিমেন্ট আমরা শুরু করি, আয়রন ট্যাবলেট খাওয়ানো শুরু করে দিই। এক্ষেত্রে গাভীকে যদি আমরা গোটা প্রেগনেন্সি পিরিয়ডে এই আয়রনটা সিরাপটা আমরা খাওয়াতে পারি, তাহলে কিন্তু মানুষের মানে প্রেগনেন্ট মায়ের ক্ষেত্রে যেমন উপকার হয় একটা আয়রন ট্যাবলেট ক্ষেত্রে, তার অ্যাবর্শন প্রতিরোধ করে, বাচ্চার গ্রোথ সাহায্য করে, ডেলিভারির সুবিধা হয়। হ্যাঁ, মা বাচ্চার গ্রোথটা এই জন্যই সুবিধা হয় যে মায়ের শরীরে হিমোগ্লোবিন অর্থাৎ রক্ত বেড়ে যায়, আর যার ফলে বাচ্চার গ্রোথটা ভালো হয়, প্লাসেন্টা ভালো আউট হয়, বাচ্চা বুদ্ধিমান হয়। যেমন মায়ের মানে হিউম্যানের ক্ষেত্রে একটা প্রেগনেন্ট মাদারের ক্ষেত্রে যেমন উপকার করে, তেমনি হচ্ছে একটা গর্ভবতী গাভীকে এই ফেস্ট্রন সিরাপটা ঠিক ততটাই এটা ফল দেয়। সেই জন্য কিন্তু আমার গোয়ালে এতটাই গাভী, আর এটা প্রচুর ব্যয় সাপেক্ষ, মানে অনেক টাকা করেই দাম, সেটা আমি গোটা প্রেগনেন্সি পিরিয়ডে আমার গাভীকে আমি খাওয়াতে পারিনি। সেই জন্য আমি মোটামুটি এই প্রথমের দিকে মানে প্রথমের দিকে পাঁচ মাস অবধি খাওয়াই, আর শেষের দিকে আমি এইটা ন মাস পূর্ণ হলে এটা আমি একে আয়রন সিরাপটা আমি কুড়ি এম এল করে খাওয়াই। আর এটা আয়রন সিরাপ হচ্ছে যাদের আমরা যারা ঘাস দিতে পারিনি তার ক্ষেত্রেও এটা প্রচুর কাজে লাগে। তো বন্ধুরা, এইভাবে আমার আর আমি আপনাদেরকে বলেইছি যে গাভী যখন আসন্ন প্রসবা হয়ে যায় তখন আমরা স্পেশাল জায়গায় ওকে নিয়ে চলে আসি। তো সেই হিসাবে আমি এটা গাভীর ক্ষেত্রে লেবার রুম হিসাবে ইউজ করি, সেই জন্য আমি একে লেবার রুমে চলে নিয়ে চলে এসেছি। তো এইভাবে আমি আমার আসন্ন প্রসব গা চুলকে দিতে হবে, আসন্ন প্রসবা গাভী যেহেতু আমার চামেলি আসন্ন প্রসবা হয়ে গেছে, এইভাবেই আমি একে স্পেশাল কেয়ার দিই। বন্ধুরা, তো আপনার আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকলো যে আমার এই কেয়ার দেওয়াটা ঠিক হচ্ছে কি না আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।